এই ঐতিহাসিক পুরাকীর্তি থেকে পশ্চিমবঙ্গ ঐতিহাসিক পুরাকীর্তি ও পুরাবাস্তু সংরক্ষণ এবং প্রত্নক্ষেত্র আইন খনন আইন উনিশশো সাতান্ন এর তিন ধারায় অনুসারে কি বলছে, এই যে পড়ে না তো না সবকিছু, পাঁচ হাজার টাকা,
ধরো তুমি ধরো, আমি আমি খুলে দিচ্ছি, দেখ
ওহো জরিমানা পাঁচ হাজার টাকা যদি ক্ষতি করো, এই জায়গার ক্ষতি করলে পাঁচ হাজার টাকা জরিমানা। আর এটা
ভালো করে বের করবি, একটা বের কর, একটা বের কর।
আমি যাবো, আমি উপরে,
উপরে যেতে হবে না, হাত ধরে থাকবে সবসময়, ঠিক আছে?
আমি উপরে যাবো।
বৃষ্টি পড়েছে, স্লিপ করবে, নোংরা জমে আছে।
দাদা পড়া করছো?
হুম, এদিকে আসো, এদিকে চলে আসো।
আইয়ে ছিঁড়ে
হ্যাঁ, এই
তালা মারা নোংরা, ছাগলে হাগু করে নিচ্ছে।
আসা যেতে হবে না,
কাদা, থাক যাও না, চলো, কি নোংরা, নোংরা, চলো চলো চলো।
ওগুলো কেটে দিয়ে বিল্ডিং বানাইছে আর নতুন করে গাছ কাটতে হবে।
গাছ আবার লাগাই দিত না, এগুলো সাইডে সাইডে এগুলো তো লাগাতে পারতো না, কত সুন্দর লাগতো।
মা, আমরা কোথায় যাচ্ছি?
আমরা ঘুরু করছি, কোথায় যাচ্ছি? এখানে ঘুরু করছি।
এখানে ঘুরতে।
হুম
মা, আমার জুতোটা টুপি যাচ্ছে।
হুম থাকার ঘর তো কিছু বানাচ্ছে,
এলো অফিস বানাবে মনে হয়।
মা, এলো কি বানাইছে?
এবিসিডি। হুম,
কবাটা একটু টাটা করে দাও তো।
তো এখন রান্না করছি চিকেন পকোড়া। বোনের বাড়িতে এসেছি, ওরা তো আমার ছেলেকে নিয়ে এদিকে ওদিকে গেল, তো আমি ওখানে রান্নাটা একটু দেখছি। তো এখানে মাংস চলছে আর চিকেন পকোড়া একদিকে চাপাইছি, রান্না করছি আর কি। চলো দেখো, এই হচ্ছে আমাদের চিকেন পকোড়া।
আর এখানে তোমরা কি করছো? কি করছো?
কি
মোবাইল দেখছে বসে বসে। আর আমার ছেলে এখানে। তারপরে এখন কোথায় যাবো বলো?
এখন এখন যাব এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর দিদি বাড়ি, ওখানে যাব।
হুম
নদীর নদীর ধার বন্যা হয়েছে, মানে নদীটা ভরে গেছে, ওখানে যাব, স্নান করবো নদীতে, আর নৌকাতে করে ঘুরবো।
হুম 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 তারপর কোথায় যাবা? তারপর আবার বন্ধুর বিয়ে আছে।
তারপরে বন্ধুর বিয়ে আছে, দেখি কি হয়।
বলো আসল খাওয়া দাওয়াটা তোমার ছুটে গেল।
হ্যাঁ
বলো বন্ধুর বিয়ের আসল খাওয়াটা ছুটে গেল।
হ্যাঁ, নটা বাজে এখন। ওদের তো নাকি অন্য কাজটা তো এসটির মধ্যে, তো ওদের তো সকাল সকাল নাকি বরযাত্রী চলে যায়। তো দেখা যাক। আর এই যে আমার বউকে একটা রান্না দেখাচ্ছিলাম, এই যে এটা রান্নাটা কেমন হয় বলো তো?
হুম
এই রান্নার স্টাইলটা যদি এরকম ডিশ নেওয়া যায়।
তোমার ভালো হবে, তোমার কড়াই টড়াই পড়া লাগবে না।
আমি নৌকা দেখতে পেলাম।
হুম
দুটো দুটো আছে, দুটো দেখ নৌকা।
আর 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 একটা আছে, আর একটা ওটা থাকো, তোমার মামা খাক, আর তুমি ওটা খাও। তারপরে যেগুলো খেতে হবে আরো। ও তুমি তাহলে পুরি ভালো খায়, তাহলে বলতে তাহলে সিঙ্গারা নিতাম না, আরো পুরি নিতে হতো। আচ্ছা হাটে বাড়ি গিয়ে আবার নাহলে তো মামা কি বলবো। এই তো নৌকা ভ্রমণে বেরিয়েছি আমরা এখন, হাঁসপুকুরে এসেছি আমাদের ননদের, আমার ননদের বাড়ি। তো ভাগনাকে নিয়ে আসলাম ঘুরতে।
তা ভাঙনা হাই করে দে,
তাই
তো বন্ধুরা এখানে গো পাশে নদী আছে, তো ওই আর কি নদীর জলে এখানে এগুলো জমি, তো জমিতে জল চলে এসেছে।
বাদে এখানে
তো নৌকাতে করে একটু ঘুরে বেড়াচ্ছি। এখানে বেশি গর্ত নাই অবশ্য, আমাদের এখান থেকে হবে এক গলা হবে মনে হয়। তো এখানে একটু ঘুরে বেড়াচ্ছি। আর নদীতে তো যেতে পারবো না, নদীতে স্রোত।
মা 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 বলটা করতে যেতে, বলটা বলটা করতে যেতে, ওই বলটা করতে যেতে।
হুম হুম কোনটা ফুল? কই ফুল বেটা? ওই ফুলটা ঘুরু ঘুরু করতে যাচ্ছে। হুম তো ওই ছোট বেটাকে রেখে এসেছি, ওকে খাইয়ে দিয়ে ওকে রেখে এসেছি। আর এখানে একটু ঘুরতে আসলাম, কোনোদিনও নৌকায় ওঠেনি, তো বড় বেটাকে নিয়ে একটু নৌকায় ঘুরতে আসলাম।
আমি জল খাবো,
তো তোমরা এখন এই সময় কে কে নৌকায় ঘুরে বেড়াও, নৌকায় কে কে পিকনিক করো একটু বলে দিও কমেন্ট করে।
আমি জল খাবো।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর জল দাও, জল দাও, জল দাও।
চল চল বাড়ি করতে, খুব জল বাড়ি করতে।
এখানে রাখলাম তো না, দাঁড়া।
ওইগুলো তো তোমার মামা খাবে, তুমি নিবে আটা তরকারি?
দাও, আমি পেটে ভরে আছে আমার। সিঙ্গারা খাবো আমি, সিঙ্গারা
ও তাহলে অত খেয়ে নে, খেয়ে নাও ওগুলো,
খেয়ে নাও, আমি সিঙ্গারা খাবো।
খেয়ে নাও তুমি। হ্যালো,
হ্যালো,
হুম বলো।
আমরা এখন নৌকা ভ্রমণে বেরিয়েছি,
আমরা নৌকায়
হুম
আর কিছু খাবার নিয়েছি, অনেকগুলো খাবার আছে,
কিছু খাবার নিয়েছি, অনেকগুলো দেওয়া আছে।
তো এই খাবারগুলো খাচ্ছি এখন।
হ্যাঁ,
এখন খাচ্ছি
কোথায় এসে বলে দাও ওটা।
আমরা এসেছি এদের বাড়িতে,
খেতে বইতে
আমরা হাঁসপুকুরে এসেছি, হাঁসপুকুর আমার ননদের বাড়ি। তো যে ভাগনাকে নিয়ে এসেছি, আমার ছোট বেটাকে বাড়িতে রেখে এসেছি, ওকে খাইয়ে দিয়ে রেখে আসলাম।
হুম হুম আর অত তোদের বাড়ি কোনটা একটু দেখাই দেয়। এই যে জঙ্গলে বাড়ি ওদের।
একেবারে যাতে জঙ্গলে বাই করতে না, নদীতে বয়ে যাবে, নদীতে বয়ে যাবে নৌকা চালাতে।
কি হয়েছে? কই লোকটা কোথায়?
ওই যে ওই যে লোক,
ওই যে লোকটা নৌকা চালাচ্ছে। হ্যাঁ,
ওই মা, লোকটা কোথায় যাচ্ছে?
লোকটা মাছ মারতে আছে, মাছ মারতে আছে লোকটা।
হুম, যাই না মাছ মারতে, মারতে যাচ্ছে, মাছ মারতে যাই না, যাই না, বাড়িতে যাচ্ছে।
হুম হুম।
ওর কাছে বলছে ও তো লুটতে তো তো
তো বন্ধুরা দেখো, এখন আমাদের খাওয়া হয়ে গেল, এখন ওর বাবা খাচ্ছে। কি খাচ্ছে বলো?
আমরা মা লুটে খাচ্ছি।
রুটি খাচ্ছি,
এই যে
সিঙ্গারা
সিঙ্গারা। হ্যাঁ, তো এখন আমরা অনেক দূরে চলে এসেছি।
আমরা অনেক দূরে চলে এসেছি।
ওই যে ওইদিকে দূরে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানে বাড়িটা, ওখান থেকে এদিকে চলে আসলাম। হুম,
জিজু ঘর পাইতে কই? গাছ। মা জিজু ঘর পাইতে কই?
দিদি খবরটা আছে ওইদিকে, বসে থাকো ভালো করে। তো এখানে এখন গর্ত নাই, তো এখানে বসে একটু ওর বাবা খাচ্ছে।
আমার তো কোনো ফোন দেবো,
গর্ত দেখাচ্ছি দেখো, এই যে বইটাটা উঠছে এই যে মাটি।
গর্ত নাই। হুম, ওই এক হাঁটু জল হবে মনে হয়।
এখানে ঘুরতে
হুম বস নিচে বস, নিচে বস।
বাবা বিজি চলে এসেছে, যেও না।
অতনু বসে থাকো তুমি, না অতনু চুপ করে বসে থাকো, ওই জন্য নিয়ে আসলাম।
না না তুই ওখানে বস থাক।
আবার তুমি এখন বদমাশ।
তুমি বাবার কাছে যাই না বাবা
না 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 পড়ে যাবি না, বাবা কাছে যাস না সবাই।
পাখি। এই
অতনু পড়ে যাবা,
ও না কি
দেখ তো ভাইকে দেখ।
ওই পড়ে যাবে এখানে, ওই নৌকাতে খেলার জায়গা না, পড়ে গেলে জামা কাপড় ভিজে যাবি। দাও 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 দাও। হ্যাঁ অতনু চুপ করে থাক না, তোর ভাই যদি পড়ে যায় তো জামা কাপড় ভিজে যাবে সব। বাড়ি যেতে যেতে হয়ে গেছে ততক্ষণে, সর্দি লেগে যাবে।
একটা জেলিফিশ।
হুম
এই যে এখন সূর্যাস্ত, সানসেট।
আমাকে দাও। আমার হাত, মামা ওটা ধরো।
হুম হচ্ছে।
আজকে পাতা তুললাম, কিছু ফেলবি না।
এই যে নৌকা চালাচ্ছে দেখো,
হ্যাঁ, তুই ফেলবি না, তুই ফেলবি না। আমাকে নিয়ে চলো। আইয়ো,
ও তুমি বসো, তুমি বসো তো, বসো।
ধরতে হবে না, ধরবো এবার।
আর তুমি কোথায় নিয়ে যাচ্ছ এটাকে? আর কোথায় নিয়ে যাবা?
চলো ওদিকে একটু ঘুরে আসি,
এদিকে নৌকা আটকে যাবে, চলো। হাঁটে জঙ্গল আছে, দেখছো না ঘাসগুলো দেখা যাচ্ছে।
খেলা মারবো।
আর কোথায় যাবে চলো।
কিছু আমি দিব।
না নিতে হয় না বেটা, নিতে হয় না,
থাম, আরেকটা দিব। থাম, দিব তো ওখানে।
হ্যাঁ
ভয় লাগছে তো। কেন গেলা বাবার কাছে? বাবার কাছে কেন গেলা? ভয় লাগছে তো। আরে কচুরি পানার জঙ্গলে ঢুকাবে নাকি?
আমি দেখতে পাচ্ছি নাকি পিছন দিকে?
তো কচুরি পানা দেখছো না?
কিছু নেই,
হুড়মুড় করে জঙ্গলের মধ্যে ঢুকাই দিবা।
ওই চলে গেল ভয়ে।
হুম, ওখানে থাক বসে, হ্যাঁ বসে, আমাকে ধরে থাকবি।
আমাকে ভয় লাগবে না।
হুম, আর ভয় লাগবে না তোমাকে।
বিচি গাছ। দাও আমাকে বিচি গাছ। বিচি গাছ না, অন্য।
খৈনি ভালো
আমাকে এটা কিচি গাছ, কিচি।
দে দে ভাইকে দে,
আমি তুলছি।
আরো তো বেটা হাত দিস না, সাপ পোকা থাকবে।
নামিস না, হাত দিস না জঙ্গলে। তো আমরা এখন বাপ বেটায় ঘুরতে এসেছি। তুমি কোথায় এসছো এটা বলে দাও তো।
আমি করতে এসেছি
না না নদীতে এসছো,
নদীতে এসেছি।
নৌকাতে আছো।
নৌকাতে আছে।
হ্যাঁ হাই করে দাও।
হাই,
হ্যাঁ ঠিক আছে। এই যে তোমার বেটি বাড়িটা কোন দিকে? বেটি বাড়িটা, বেটি বাড়িটা কই? দিদি বাড়িটা কই? দিদি বাড়িটা
এটাও কেন আছে?
এই যে দিদি বাড়ি এইদিকে। হ্যাঁ ঠিক আছে। ভাল লাগছে ঘুরতে?
করতে ভালো লাগছে।
হুম।